সবাই কেমন আছেন? গতকালকে আমি পোল্যান্ডে একটা জায়গায় গিয়েছিলাম। দুটা গ্রামের মাঝামাঝি একটা জায়গা, দুটা গ্রামের মাঝামাঝি জায়গা, অর্থাৎ একটা মার্কেটে গিয়েছিলাম। তো সেখানে দুই গ্রামের মাঝামাঝি দূরত্ব হলো 7 থেকে 8 কিলোমিটার, অর্থাৎ একটা মধ্যবর্তী জায়গায় একটা সুপার মার্কেট আছে এখানে, নাম হলো দিনো। তো আমরা যাওয়ার পরে, আমরা তিন চারজন গিয়েছিলাম, যাওয়ার পরে ওখানকার যে স্থানীয় লোকজন, ওরা আমাদেরকে এমনভাবে দেখছিল যে আমরা কোনো চিড়িয়াখানা থেকে ভেগে আসছি। অর্থাৎ আমাদেরকে মনে হচ্ছিল যে আমরা, তখন মনে হচ্ছিল যে আমরা ফরেনার। বাংলাদেশে যখন কোনো ফরেনাররা আসে তখন সবাই যেভাবে দেখে, তাকায় থাকে অনেকক্ষণ ধরে, ওরা সবাই আমাদের দিকে তাকায় ছিল অনেকক্ষণ ধরে। ওরা চিন্তা করতেছে যে এই চিড়িয়াখানা জন্তুগুলো কোথা থেকে চলে আসছে, ঘুরে ছুটে চলে আসছে। আর আমাদের কালার দেখে ওরা হাসাহাসি করছিল, অর্থাৎ আমাদের যে ম্যাগাজিন কালারের আমাদের যে চেহারা, এটা দেখে ওরা হতভম্ব যে এই লোকগুলো কোথা থেকে আসছে। পোল্যান্ডে যেন কিছুটা ভালো লাগে। পোল্যান্ডে পরিবেশটা অনেক সুন্দর অন্যান্য দেশের চেয়ে। আপনারা যদি দেখেন একবারে খুব বনাঞ্চল, নিরিবিলি পরিবেশ, খুবই সুন্দর লাগে। এখানে আমাদের এশিয়ান কান্ট্রির লোকজন আসলে এতটা বেশি এখনও হয়ে ওঠে নাই, আর এরা আমাদের ফরেনারদের সাথে অভ্যস্ত হয়ে ওঠে না এখনও। যেমন ইটালি বা ফ্রান্সে বা পর্তুগালে, স্পেনে যেরকম অহরহ ফরেনার দেখা যায়, তারা ফরেনার দেখে অভ্যস্ত, এরা কিন্তু ফরেনার দেখে অভ্যস্ত না। তো যার কারণে মাঝে মধ্যে নিজেদেরকে ফরেনার বলে মনে হয়। এনিওয়ে, যে কাজটার জন্য আজকে আমি এই ভিডিওটা করা, সেটা হলো যে যারা অনেকে আমাকে আমার ভিডিও দেখে মেসেজ করেন, মেসেঞ্জারে, বেসিক্যালি মেসেঞ্জারে মেসেজ করেন যে হাই, আপনি কোথায় থাকেন, কি করতেছেন, সালাম দেন। আসলে অনেক মেসেজ আসে, তো নিজে ব্যক্তিগতভাবে ব্যস্ত থাকি, এই হাইয়ের উত্তর দেওয়ার কোনো সুযোগ আমার কাছে নাই বর্তমানে, বা অন্য কেউ দেয় বলে আমার মনে হয় না। খুব অফুরন্ত সময় থাকলে আপনার সাথে চ্যাটিং করা যেতে পারে যে হাই, আপনি কি করছেন, কি করতেছেন, কোথায় থাকেন, নাম কি, বাড়ি কোথায়। না, আমার বাড়ি দেবে কাজকে, আপনার বাড়িতে আপনি আসবেন, আপনার বাড়িতে আমি যাবো। আপনার যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আপনি আপনার টপিক্সে আমাকে একটা ভয়েস মেসেজ দিতে পারেন অথবা লিখে দিতে পারেন, তাহলে আমার জন্য উত্তর দিতে সুবিধা হয়। আনফর্চুনেটলি আপনি আনটপিক্সে আমি কোথায় থাকি, আমি কী করি, আমি ঘুমাইছি কি না, আমি খাইছি কি না, আমার দেশের বাড়ি কোথায়, আমার ফ্যামিলি আছে কি না, এগুলো তো ভাই আপনার জন্য কোনো কাজ নেই। আপনার যেটা জানা দরকার সেটা আপনি সরাসরি, আপনি যদি মনে চান আপনার কোনো জানার প্রয়োজন, সরাসরি আপনি সেটা লিখে বা ভয়েস মেসেজ দিয়ে আমাকে কোশ্চেন করতে পারেন। আমি সেটা যদি জানা থাকে আমার, তাহলে আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। যদি জানা না থাকে তাহলে আমি বলবো যে ভাই আমি জানি না ব্যাপারটা। কিন্তু এই ধরনের মেসেজ দয়া করে আমাকে দেবেন না। হাই হ্যালোর মেসেজের উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, আর আরেকটা যেটা হলো যে পোল্যান্ডকে নিয়ে আমরা কিন্তু কাজ করছি অনেক আগে থেকেই। পোল্যান্ড অনেক সুন্দর দেশ, সেখানে অনেক হিউজ পরিমাণ অপরচুনিটি আছে, আগেও ছিল, এখনও আছে। তো এই অপরচুনিটি যদি আপনাকে ধরতে হয় তাহলে আপনাকে পোল্যান্ডে আসতে হবে। তো পোল্যান্ডে একটু ডিফিকাল্ট যেটা হলো, পোল্যান্ডে সবচেয়ে ডিফিকাল্ট হলো পোল্যান্ডে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা। তো আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যান ইনশাআল্লাহ ভিসা আপনি পাবেন। রিজেকশনও হয়, তবে ভিসাও হয় পোল্যান্ডে। তো আপনি যদি এই চিন্তাটা মাথায় নিয়ে তো করতে পারেন যে আপনি একটু অপেক্ষা করতে পারবেন এবং অ্যাপয়েন্টমেন্ট আপনি নিজে থেকে নিতে পারবেন। বেসিক্যালি বাংলাদেশে যারা আছেন আর বাংলাদেশের বাইরে যারা আছেন তারা তো ইলেকট্রনিক ড্র সিস্টেম বিভিন্ন জায়গায় দেশ থেকে, তো সেটা আপনারা ট্রাই করতে পারেন। আর আমরা আপাতত সবচেয়ে বেশি জোর দিচ্ছি যেটা নিয়ে, সেটা ক্রোয়েশিয়া নিয়ে। ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট নিয়ে আমরা কাজ করব এবং কাজ শুরু করছি আমরা। তো আপনারা যারা ক্রোয়েশিয়া আসতে চান, ক্রোয়েশিয়া কিন্তু অল্প টাকা আসার কোনো সুযোগ নেই। পোল্যান্ডে বা হাঙ্গেরিতে অল্প টাকা আসার সুযোগ আছে, কিন্তু পোল্যান্ডে হাই কস্ট, কারণ হলো পোল্যান্ডের ভিসা রেশিও অনেক ভালো, সেখানে পারমিট হলে ভিসা হয়। তো আমরা ক্রোয়েশিয়া নিয়ে কাজ করছি। আগামী কিছুদিনের ভিতরে আমি ক্রোয়েশিয়া যাব আবার। তো আমরা ক্রোয়েশিয়া নিয়ে কাজ করার চিন্তা ভাবনা করছি। আপনারা যদি ক্রোয়েশিয়া নিয়ে ইন্টারেস্টেড থাকেন তাহলে সরাসরি আপনি আমাকে মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজ দিবেন অথবা লিখে আপনার কোশ্চেন করবেন, কিন্তু হাই হ্যালো লিখবেন না। আর ক্রোয়েশিয়া যদি আপনি যেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি যে দেশেই থাকেন, যে দেশ থেকে আপনি অ্যাপ্লাই করবেন ভিসার জন্য, সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স আপনি করে আপনার পাসপোর্টটা রেডি করে তারপর আমাকে ফোন দিবেন। এছাড়া অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করে লাভ নেই। আর ক্রোয়েশিয়ার কস্টিংটা অবশ্যই বেশি, তো কস্টিং জানার ইচ্ছা থাকলে অথবা আমাদের মাধ্যমে যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের ব্যবস্থা করে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।